শুভ সন্ধ্যা সবাইকে। আজ পনেরো মার্চ শনিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, কাগজ কলের জমিতে বড় শিল্প ঘোষণা বরাক উন্নয়ন মন্ত্রীর। চাকরির জন্য একটাও আবেদন করিনি জানালেন আসাম গৌরব নজরুল হক। একান্ত আলাপচারিতায় বরাকে মৎস্য চাষের আইকন। এ ব্যাপারে বিস্তারিত থাকবে প্রতিবেদনে। হাসিনা শর্তাই অনুপ্রবেশের চেষ্টা বেড়েছে আশি গুণ, সংসদে তথ্য পেশ স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিত্যানন্দ রাইয়ের। সংস্কারের অভাবে ধুঁকছে বড়খোলার বহু পূর্ত সড়ক, সীমাহীন ভোগান্তি মানুষের। ভারতে এখন বিশ্বের দ্বিতীয় দীর্ঘতম সড়ক নেটওয়ার্ক রয়েছে বললেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এবং সর্বশেষ খবরটি হল, সরসপুর গ্রাম পঞ্চায়েতে এমজি এনরেগা প্রকল্পে দুর্নীতি। এবারে শুনুন বিস্তারিত খবর। প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর হাত ধরে শুরু হওয়া শিলচর সৌরাষ্ট্র ইস্ট ওয়েস্ট করিডোর অর্থাৎ মহাসড়ক শুধুমাত্র আসামে এখনও অসম্পূর্ণ। দুই হাজার বিশ সালে কেন্দ্রীয় মন্ত্রী নীতিন গডকরি প্রতিশ্রুতি দিলেও কাজটি বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ সহ অন্যান্য অসুবিধার জন্য এই সড়কের কাজ এখনও সম্পূর্ণ হয়নি। তবে শিলচরে দাঁড়িয়ে মন্ত্রী কৌশিক রায় প্রতিশ্রুতি দেন, আগামী বছর একত্রিশ মার্চের আগে এই সড়ক নির্মাণের কাজ শেষ হবে এবং মানুষ শিলচর থেকে গুয়াহাটি খুব সহজে যেতে পারবেন। কৌশিক বলেন, অতীতে বহুবার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, তবে বিভিন্ন কারণে এগুলো পূরণ হয়নি। এবার আমরা কাজের প্রতিটি ক্ষেত্রে নজর ধরে রাখছি, নির্মাণ সংস্থা কতটা কাজ করছে এবং কি পরিস্থিতিতে কতটা সমস্যা হতে পারে, প্রত্যেক বিষয়ে আমাদের নজর রয়েছে। সেপ্টেম্বর মাসে এসে হঠাৎ করে তারা বলতে পারবে না আরো সময় লাগবে, কাজ জানুয়ারি মাসের মধ্যেই সম্পন্ন হবে বলে জানিয়েছে। তবে আমরা ঘোষণার ক্ষেত্রে একত্রিশ মার্চ বলছি, এবার মহাসড়কের কাজ সম্পন্ন হবে। জেলা বিজেপি কার্যালয়ে এক সাংবাদিক সম্মেলন ডেকে বিজেপির বাজেট সহ বিভিন্ন বিষয় নিয়ে বিস্তারিত তথ্য তুলে ধরেন কৌশিক রায়। মহাসড়ক ছাড়াও এদিন মাল্টিমোডেল লজিস্টিক পার্ক, পাঁচ গ্রামের কাগজ কলের জমিতে নতুন প্রকল্প গড়ে তোলা সহ বিভিন্ন বিষয়ে তথ্য তুলে ধরেন মন্ত্রী। দুই হাজার একুশ সালে তৎকালীন মুখ্যমন্ত্রী সর্বানন্দ সোনোয়াল শিলচরে এসে ঘোষণা করেছিলেন, এখানে একটি মাল্টিমোডেল লজিস্টিক পার্ক হবে, যার মাধ্যমে এলাকার ব্যবসা বাণিজ্যের চিত্র পাল্টে যাবে। তবে ওই বছর বিধানসভা নির্বাচনের পর মুখ্যমন্ত্রী হন হিমন্ত বিশ্ব শর্মা। প্রাক্তন সাংসদ রাজদীপ রায় বারবার মাল্টিমোডেল লজিস্টিক পার্ক নিয়ে প্রতিশ্রুতি দিলেও এটি কোথায় হবে এ নিয়ে চূড়ান্ত তথ্য দেওয়া হয়নি। রাজ্যসভার সাংসদ সুস্মিতা দেবের প্রশ্নের উত্তরে সড়ক পরিবহন মন্ত্রী নীতিন গডকরি জানান, আসামের যোগীগোপায় একটি মাল্টিমোডেল লজিস্টিক পার্ক হচ্ছে, তবে বরাক উপত্যকা এমন প্রকল্প গড়ে তোলার মতো প্রস্তাব এখনও আসেনি।
এ ব্যাপারে মন্ত্রী কৌশিক রায়কে প্রশ্ন করলে তিনি বলেন, আমাদের সরকার বরাক উপত্যকার উন্নতি নিয়ে বিভিন্ন বিষয়ে কাজ করছে এবং যেসব প্রকল্প চূড়ান্ত হয় তার ঘোষণা মুখ্যমন্ত্রী নিজেই দেন। মাল্টিমডেল লজিস্টিক পার্ক অনেক আগের প্রতিশ্রুতি হলেও চূড়ান্ত ঘোষণার সময় আসেনি। যখন সময় হবে আমাদের সরকার ঠিক এ নিয়ে পর্যাপ্ত তথ্য জনসমক্ষে তুলে ধরবে। শুধুমাত্র এই প্রকল্প নয়, পাঁচগ্রামে কাগজ কল বন্ধ হওয়ার পর যে জমি সরকার অধিগ্রহণ করেছে সেখানে একটি বড়সড় প্রকল্প গড়ে তোলা হবে। ইতিমধ্যে ওই এলাকার কিছু অংশ নিয়ে কয়েকটি প্রকল্প ঘোষণা করা হয়েছে, তবে আগামীতে এমন একটি প্রকল্প ঘোষণা করা হবে যার মাধ্যমে এলাকার আর্থিক চেহারা পাল্টে যাবে। পরবর্তী খবরটি হল, চাকরির জন্য একটাও আবেদন করেনি, জানালেন আসাম গৌরব নজরুল হক। একান্ত আলাপচারিতায় বরাকে মৎস্য চাষের আইকন। বিজ্ঞানসম্মত উপায়ে চাষবাসে এখনো অনেক সম্ভাবনা রয়েছে এই উপত্যকায়, এর অন্যতম নিদর্শন তুলে ধরেছেন নজরুল হক। চারদিকে তীব্র বেকারি এবং যুব সমাজের প্রচণ্ড নৈরাশ্যের মধ্যে আত্মবিশ্বাসে ভরপুর নজরুল তার দীর্ঘ পরিশ্রমের ফসল যেমন নিজে স্বাবলম্বী হওয়া এবং অন্য অনেককে স্বাবলম্বী করে তোলার পথ খুলে দেওয়া, আর একাজে সাফল্যের স্বীকৃতিস্বরূপ এবার তার আসাম গৌরব সম্মান। এবার তার কৃতকর্মের জন্য মনোনীত হলেন আলেখারগুলের বাসিন্দা নজরুল ইসলাম। খোদ মুখ্যমন্ত্রীর দফতর থেকে তার মনোনীত হওয়ার খবর পৌঁছায় গত নয় মার্চ। পরিকাঠামোহীন বরাকে একজন চাষি কি করে সাফল্যের সিঁড়ি ভাঙছেন সেই রহস্য জানতে দুপুরে তার সঙ্গে আলাপ। নজরুল জানান, কর্মসংস্থানের জন্য দরকার ছিল কিছু একটা করার। বাবা সামান্য কৃষক, তবুও কলেজে পড়া শেষ করে চাকরির জন্য চেয়ে থাকেননি তিনি। এমনকি স্নাতক ডিগ্রি নিয়েও চাকরির জন্য একটাও আবেদন করেনি, জানান নজরুল। আসলে রোজগারের বিকল্প ভাবনা তখন তার মাথায়। মনে সেই আড়াই দশক আগেই ঘুরপাক খাচ্ছিল আশপাশের বিস্তীর্ণ এলাকার পতিত জমি ও জলাশয়কে কিভাবে কাজে লাগানো যায়, উৎপাদনশীল করে তোলা যায়। সেই ভাবনা থেকে তার গ্রামেই শুরু করেন মাছ চাষ। প্রথমে ছোটখাটো পুকুরে, এরপরে ফিশারি করে মাছ চাষ। কিন্তু শুরুর দিকে প্রচণ্ড বাধা বিপত্তি লেগেই ছিল। সেসবে হতাশ না হয়ে নিজের লক্ষ্যে অবিচল থাকে নজরুল। এতটা পথ পেরিয়ে এই উপত্যকার একজন সফল মৎস্য চাষী হিসেবে প্রতিষ্ঠিত হন তিনি। তার এই সাফল্যের খবর বদরপুর সহ শ্রীভূমির অনেকের কাছেই জানা। এবার আসাম গৌরব শিরোপা লাভের খবরে তিনি নিজেই উৎফুল্লিত। সাফল্যের পেছনে তিনি ধৈর্য ও পরিশ্রমের কথা উল্লেখ করেন। বলেন, মাত্র দশ হাজার টাকা পুঁজি নিয়ে ফিশারি শুরু করি। আজ একা ছোট বড় চল্লিশটা ফিশারির মালিক নজরুল। পৈতৃক জমি ছাড়াও বেশ কয়েকটি ফিশারি করেছেন অন্যের কাছ থেকে জমি লিজ নিয়ে। প্রথম দিকে ঋণ চেয়েও পাননি, এর জন্য প্রচুর চটির সুক্ত লক্ষ্য হয়ে যায় নজরুলের। আর এখন চাইলেই ব্যাংক থেকে লোন জুটে। স্টেট ব্যাংক তার এই উদ্যোগে সহায়তার হাত বাড়িয়ে দেয়। অবশেষে এই দীর্ঘ যাত্রা পথে নিজেকে শুধু স্বাবলম্বী করেননি, আজ নজরুলের এই প্রকল্পে দেড়শো জন কর্মরত। এমনকি বাবার দেখানো পথে উৎসাহী হয়ে তিন ছেলের মেজ ইকরামুল হক উড়িষ্যা থেকে বিএফএসসি ডিগ্রি নিয়ে পুরোদমে তার এই প্রকল্পে জড়িয়ে গেছেন।
রাজ্য সরকার ঘোষিত আসাম গৌরব সম্মান অর্জন নিয়ে প্রতিক্রিয়া জানতে চাইলে নজরুল এক বাক্যেই বললেন, খুবই ভালো লাগছে। এই সম্মান আসলে নজরুলের মুকুটে আরও এক পালক, কারণ এর আগেও তিনি স্থানীয়, রাজ্য এমনকি জাতীয় স্তরে বেশ কয়েকবার সম্মানিত হয়েছেন, সেরার শিরোপা লাভ করেছেন। এর মধ্যে উল্লেখযোগ্য হল গত চোদ্দ ফেব্রুয়ারি গুয়াহাটিতে আইসিআরডিতে জাতীয় পুরস্কার লাভ। গুয়াহাটিতে দুই হাজার তেইশে আসাম কৃষক পরিষদ থেকে পঁচিশ হাজার টাকা পুরস্কার দিয়ে সম্মানিত করা হয়। ন্যাশনাল ফিশারি ডেভেলপমেন্ট বোর্ড থেকেও তার দখলে রয়েছে আন্তর্জাতিক সম্মান। দুই হাজার তেইশে গ্লোবাল ফিশারিজ কনফারেন্সে inland fish farmer in fishery সেক্টরে সেরা পারফরমেন্সের জন্য তাকে এক লক্ষ টাকা দিয়ে পুরস্কৃত করা হয়। নজরুলের হাতে সেই সম্মান তুলে দেন কেন্দ্রীয় মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রী পুরুষোত্তম রূপালা। বাবা প্রয়াত আব্দুল শুক্কুর ছিলেন একজন সাধারণ কৃষক। চাষবাস করে স্ত্রী প্রয়াত কমরুন্নেসা সহ পাঁচ সন্তানকে নিয়ে সংসার প্রতিপালন করতেন। এক কৃষক পরিবারের সন্তান নজরুল লেখাপড়ায়ও বেশ এগিয়ে যান, কিন্তু স্নাতক ডিগ্রি পকেটে নিয়েও চাকরির কথা চিন্তা না করে ফিশারি দিয়ে শুরু করেন এক ব্যতিক্রমী পেশা। এখন কেবল ফিশারি বা মাছ চাষেই সীমিত নন তিনি। ডালপালা বিস্তার লাভ করে নজরুলের রয়েছে ডায়েরি ফার্ম। দুধ ও দুগ্ধজাত সামগ্রীর ব্যবসাতে বরাকে তিনি পথ প্রদর্শক। তারপর রয়েছে পোলট্রি, হর্টিকালচার এবং নার্সারিও। এভাবে সমন্বিত উদ্যোগ বদরপুরের মতো জায়গায়ও যে সম্ভব, সব ক্ষেত্রে তার সাফল্য এটাই প্রমাণ দেয়। তার কথায়, আজ নজরুলের ফিশারি ব্যবসায় উজ্জীবিত হয়ে বদরপুর এলাকা বলতে গেলে ছেয়ে গেছে ফিশারিতে, এবং এটা সত্যি অনেক লোকই নজরুলকে অনুসরণ করে এখন মাছ চাষে পুরোদস্তুর মনোযোগ দিচ্ছেন। তার ফিশারিতে প্রায় সব রকমের মাছেরই চাষ হচ্ছে। সমন্বিত চাষবাসে নজরুল শুধু বদরপুর শ্রীভূমি নয়, বরাক উপত্যকার গণ্ডি জুড়ে এই রাজ্যে আজ আইকন। সহজ সরল ও নম্র স্বভাবের বন্ধুবৎসল নজরুল প্রত্যেকেই তার এই ফিশারি সাম্রাজ্য এবং সমন্বিত খামার দেখে আসার আমন্ত্রণ জানাতে কোনো ভুল করেন না। শুভানুধ্যায়ীরা সময় সুযোগেই আলেখার গুলে তার কৃতকর্মের সাক্ষী হতে যান। মাছ চাষ বা ফিশারির ধারণা সাধারণত শস্য অর্থাৎ ধান চাষের অনুপযোগী জমি এবং অব্যবহৃত জলাশয়কে কাজে লাগানোর ভাবনা থেকে জন্ম নিলেও বদরপুর সহ উপত্যকায় মাছের চাহিদা অনুপাতে যোগান সীমিত থাকায় ব্যবসাটিতে প্রচুর সম্ভাবনা দেখাই আদা জল খেয়ে মাঠে নেমে পড়েন দুই হাজার সালে। বরাকে বেকার যুব প্রজন্মের প্রতি তিনি কি বার্তা দিতে চান জানতে চাইলে সরাসরি বলেন, শুধু চাকরির আশায় না থেকে এরকম বিকল্প পথে রোজগারের জন্য এগিয়ে আসতে হবে। প্রচলিত শস্য চাষের বাইরে ভিন্ন উপায় বের করতে হবে, কারণ নানা কারণেই চাষ অনুপযোগী ও পতিত জমি ও জলাশয়ে ফিশারি করে মাছ চাষ কিংবা সমন্বিত চাষবাসে স্বনির্ভর হওয়া যায়। পরবর্তী খবরটি হল, হাসিনা পরবর্তী সময়ে বাংলাদেশের সীমান্ত পেরিয়ে ভারতে অনুপ্রবেশের চেষ্টা প্রায় দ্বিগুণ হয়েছে। সংসদে এমনটাই তথ্য দিল কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক। অনুপ্রবেশ রুখতে ভারত সরকারও যে কড়া অবস্থান নিচ্ছে তাও জানিয়েছেন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিত্যানন্দ রায়।
সংসদে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিত্যানন্দ রায় জানিয়েছেন, গত বছরের জানুয়ারি থেকে চলতি বছরের জানুয়ারি পর্যন্ত ছাব্বিশশো একজন বাংলাদেশি অনুপ্রবেশের চেষ্টায় ধরা পড়েছে। এর মধ্যে গত বছরের ফেব্রুয়ারি থেকে আগস্ট এই ছয় মাসে ধরা পড়ে আটশো উনআশি জন। পরের ছয় মাসে অর্থাৎ হাসিনা গদিচ্যুত হওয়ার পর এই অনুপ্রবেশের চেষ্টা আশি গুণ বেড়েছে। আগস্ট থেকে দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি পর্যন্ত অনুপ্রবেশের চেষ্টায় ধরা পড়েছে পনেরোশো চুরাশি জন বাংলাদেশি। মাসের হিসেবে গত তেরো মাসের মধ্যে সবচেয়ে বেশি অনুপ্রবেশের চেষ্টা হয়েছে গত বছর অক্টোবর মাসে। স্রেফ অক্টোবরেই অনুপ্রবেশের চেষ্টায় সীমান্তে ধরা পড়ছে তিনশো একত্রিশ জন বাংলাদেশি। সরকারি পরিসংখ্যান বলছে, হাসিনার অপসারণের মাসে অর্থাৎ আগস্টে দুইশো চোদ্দ জন বাংলাদেশি ভারতে প্রবেশের চেষ্টায় ধরা পড়েছে। সেপ্টেম্বরে তিনশো, অক্টোবরে তিনশো একত্রিশ, নভেম্বরে তিনশো দশ এবং ডিসেম্বরে দুইশো তেপ্পান্ন জন বাংলাদেশি ধরা পড়েছে অনুপ্রবেশের চেষ্টায়। অশান্ত বাংলাদেশ থেকে অনুপ্রবেশের চেষ্টা যে বাড়বে সেটা ভালো মতোই জানে শাহী মন্ত্রক, সেই মতো ব্যবস্থাও নেওয়া হচ্ছে। স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী জানিয়েছেন, বাংলাদেশ থেকে অনুপ্রবেশ রুখতে সীমান্তে লোকবল বাড়ানো হচ্ছে, ব্যবহার করা হচ্ছে অত্যাধুনিক প্রযুক্তি। প্রযুক্তির ব্যবহার হচ্ছে ভারত বাংলাদেশ সীমান্তে। বিএসএফ এখন হ্যান্ড হেল্ড থার্মাল ইমেজার ব্যবহার করছে। এর ফলে কেউ ঝোপের আড়ালে লুকিয়ে থাকলে সহজে ধরা পড়ে। পাশাপাশি অন্ধকারে দেখার জন্য বিশেষ যন্ত্র ব্যবহার হচ্ছে। এছাড়া U A V, C C T V, P T Z camera, infrared সেন্সরও ব্যবহার করা হচ্ছে। পরবর্তী খবরটি হলো, সংস্কারের অভাবে ধুঁকছে বড়খলার বহু পূর্ত সড়ক, সীমাহীন ভোগান্তি মানুষের। বড়খলার বিভিন্ন পূর্ত সড়কের অবস্থা খুবই বেহাল। দুই হাজার বাইশ সালের দুইবারের প্রলয়ঙ্কারী বন্যায় বড়খলার বেশ কটি পূর্ত সড়ক ব্যাপক ক্ষতিগ্রস্ত হলেও আজ পর্যন্ত এসব সড়কের হাল ফেরেনি বলে অভিযোগ এলাকার জনগণের। বন্যায় ক্ষতিগ্রস্ত সড়কগুলোর সংস্কার না হওয়ায় চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে পথচারী ও স্কুল কলেজের ছাত্রছাত্রীদের। তারা বারবার পূর্ত বিভাগ এবং স্থানীয় বিধায়ক মিসবাহুল ইসলাম লস্করের কাছে এসব সড়ক সংস্কারের দাবি জানিয়েও কোনো লাভ হয়নি। বিধ্বস্ত সড়কগুলোর মধ্যে রয়েছে জারলতলা রানীঘাট সড়ক, বড়খোলা কাশীপুর সড়ক, জারলতলা রঙ্গর সড়ক, শান্তিপুর বেলকুনা পিএমজিএসওয়াই সড়ক। দুই হাজার বাইশ সালের ভয়াবহ বন্যার তিন বছর পরও ক্ষতিগ্রস্ত সড়ক সংস্কারের জন্য সরকার এক টাকাও মঞ্জুর করেনি বলে একটি সূত্রে জানা গেছে। এতে ক্ষতিগ্রস্ত সড়কগুলোর অবস্থা আরও বেহাল হয়ে পড়েছে, মানুষ চলাচল করতে পারছেন না। দিন দিন সড়কের ভাঙনের অংশ বেড়ে চলেছে। সরকার ব্যক্তিগত বিভিন্ন প্রকল্প মঞ্জুর করে জনগণের বাহবা কুড়ালেও বাস্তবে জনগণের জ্বলন্ত সমস্যা সমাধানের তেমন উদ্যোগ পরিলক্ষিত হচ্ছে না। যোগাযোগ ব্যবস্থা হলো উন্নয়নের মূল সোপান, কিন্তু দুই হাজার বাইশ সালে বন্যায় ক্ষতিগ্রস্ত সড়কগুলো সংস্কারের কোনো উদ্যোগ নেয়নি পূর্ত বিভাগ। স্বাধীনতা উত্তর ভারতে দেখা গেছে বিভিন্ন সময় বন্যার মতো প্রাকৃতিক দুর্যোগে রাস্তাঘাটের ক্ষতিসাধন হলেও সরকার সেসব সংস্কারের জন্য অর্থ মঞ্জুর করে থাকে, কিন্তু ব্যতিক্রম বর্তমান ক্ষমতাসীন সরকার। শুধু তাই নয়, বড়খলার প্রাণকেন্দ্রের সঙ্গে বৃহত্তর বরযাত্রাপুর এলাকার যোগাযোগের একমাত্র সড়কটিও ধুঁকছে সংস্কারের অভাবে। দীর্ঘদিন ধরে বড়খোলা থেকে বরযাত্রাপুরের পূর্ত সড়কটি ভেঙে চৌচির হলেও এটি সংস্কারের কোনো উদ্যোগ পূর্ত বিভাগের নেই বলে অভিযোগ নিত্যদিনের পথচারীদের। সড়ক দিয়ে বর্তমানে ছোট বড় যানবাহন নিয়ে চলাচল মুশকিল হয়ে পড়েছে। এসব সড়ক সংস্কার না হয়ে স্থানীয় মানুষ বেজায় ক্ষুব্ধ। অন্য এক সূত্রে জানা গেছে, স্থানীয় বিধায়ক মিসবাহুল ইসলাম লস্কর বন্যায় ক্ষতিগ্রস্ত সড়কগুলো সংস্কারের জন্য স্থানীয় পূর্ত দপ্তরের মাধ্যমে প্রকল্প তৈরি করে দিশপুর পাঠালেও কাজের কাজ কিছুই হয়নি। ঠিক একইভাবে বড়খোলা থেকে বরযাত্রাপুর সড়ক সংস্কারের জন্য প্রকল্প তৈরি করে পাঠানো হলেও আজ পর্যন্ত অর্থ মঞ্জুর হয়নি। তবে খুব শীঘ্রই বড়খোলা বরযাত্রাপুর সড়কের কাজ শুরু হবে আশাবাদী বড়খোলার বিধায়ক মিসবাহুল। সব মিলিয়ে বড়খোলার পূর্ত গ্রামীণ বিভাগের রাস্তাঘাটের অবস্থা একেবারে বেহাল। এর মধ্যে বেশিরভাগ সড়ক দুই হাজার বাইশ সালের বন্যায় ক্ষতিগ্রস্ত। এসব সড়ক সংস্কারের জন্য সরকারের কাছে অর্থ মঞ্জুরের দাবি জানিয়েছেন বড়খোলার ভুক্তভোগী জনসাধারণ। তারা এ নিয়ে বিধানসভার অধিবেশনে সরব হওয়ার জন্য বিধায়ক মিসবাহুল ইসলাম লস্করের দৃষ্টি আকর্ষণ করেছেন। পরবর্তী খবরটি হল, সরসপুর গ্রাম পঞ্চায়েতে এমজি এনরেগা প্রকল্পে দুর্নীতি। হাইলাকান্দি জেলার সরসপুর গ্রাম পঞ্চায়েতে মহাত্মা গান্ধী জাতীয় গ্রামীণ কর্মসংস্থান নিশ্চয়তা আইন অর্থাৎ এমজি এনরেগা প্রকল্পের কাজে বড়সড় দুর্নীতির অভিযোগ উঠেছে। লক্ষ লক্ষ টাকা বরাদ্দ করা হলেও প্রকল্পগুলির বাস্তবায়নে তেমন কোনো কাজ হয়নি বলে অভিযোগ স্থানীয়দের। বরং ভুয়ো নথি ও ছবি দেখিয়ে সরকারি টাকা আত্মসাৎ করা হয়েছে বলে অভিযোগ উত্থাপন করেছেন স্থানীয় জনতা। এলাকাবাসীদের অভিযোগ, চা বাগান অঞ্চলের উন্নয়নের জন্য রাজ্য সরকার একাধিক প্রকল্প অনুমোদন করছে, কিন্তু কিছু দুর্নীতিপরায়ণ ব্যক্তি বারবার এই অর্থ আত্মসাৎ করছে। এই গ্রাম পঞ্চায়েত এলাকায় এমজি এনরেগা প্রকল্পের অধীনে কাজের জন্য বরাদ্দ হওয়া লক্ষ লক্ষ টাকা বেআইনিভাবে হাতিয়ে নেওয়া হয়েছে। এলাকার মানুষ জানান, সন্তোষনগর ও সরসপুর গাংপাড়ের প্রকল্পগুলোর জন্য প্রায় আট লক্ষ টাকা বরাদ্দ করা হলেও বাস্তবে কোনো কাজ হয়নি। অথচ সরকারি নথিতে সম্পূর্ণ কাজ দেখানো হয়েছে এবং প্রকল্পের টাকা তুলে নেওয়া হয়েছে। স্থানীয়রা জানিয়েছেন, এক জায়গার শ্রমিকদের ছবি অন্য প্রকল্পের জন্য ব্যবহার করে নথি দাখিল করা হয়েছে, যাতে কাজ সম্পন্ন হয়েছে বলে দেখানো যায়। স্থানীয়দের মতে, এই দুর্নীতির মূল চক্রী গ্রাম পঞ্চায়েতের জিআরএস রুমকি পুরকায়স্থ, কম্পিউটার অ্যাসিস্ট্যান্ট অন্তু ভট্টাচার্য এবং অগপদলের সক্রিয় সদস্য টিঙ্কু দেবনাথ। অভিযোগ, এই তিনজন মিলে একাধিক প্রকল্পের নামে কোটি কোটি টাকা লুটপাট করেছেন। শুধু সন্তোষনগর ও সরসপুর গাংপাড়ের প্রকল্প নয়, গোটা গ্রাম পঞ্চায়েত জুড়েই এই অনিয়ম চলছে বলে অভিযোগ স্থানীয়দের। স্থানীয় এক শ্রমিক জানান, তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকলে তার পঞ্চাশ শতাংশ তাদের দিয়ে বাকি টাকা অভিযুক্তরা নিজেদের পকেটে পড়ছে। এমনকি সরকারি নথি ব্যবহারের জন্য গ্রাম পঞ্চায়েতের অফিসিয়াল আইডিও ব্যবহার করছেন অভিযুক্তরা। জিআরএস এর অনুমতি ছাড়া কিভাবে এক রাজনৈতিক পালিনেতা টিঙ্কু দেবনাথ অফিসিয়াল লগ ইন ব্যবহার করছেন, এই বিষয়টি খতিয়ে দেখার দাবি উত্থাপন করেছেন স্থানীয়রা। এই অনিয়ম ও দুর্নীতির বিরুদ্ধে শীঘ্রই তদন্ত করে অভিযুক্তদের গ্রেফতারের দাবি তুলেছেন স্থানীয়রা। সরকারি টাকায় অনিয়ম করে কিছু স্বার্থান্বেষী ব্যক্তি সরকারি প্রকল্পগুলিকে ব্যর্থ করে দিচ্ছে বলে অভিযোগ উঠেছে। সংশ্লিষ্ট আধিকারিকদের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন জনগণ। এখন দেখার বিষয়, প্রশাসন কবে নাগাদ এই দুর্নীতির বিরুদ্ধে কার্যকর ব্যবস্থা গ্রহণ করে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।